এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাব। দীর্ঘকাল আওয়ামী লীগের সময় প্রত্যক্ষভাবে আপনার আন্দোলন করেছি, মাঠে নিপীড়িত হয়েছি, আমাদেরকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ দেবেন, এই পরিস্থিতি আমরা মেনে নেব না। আমরা এখন থেকে সমস্ত বাংলাদেশের হিন্দুরা ভোটের আগে যারা আমাদের অধিকার নিয়ে, আমাদের দাবি নিয়ে কাজ করবেন, আমরা সমন্বিতভাবে তাদেরকে ভোট দেব। কোন দলের লেজুর ভিত্তি আমরা হিন্দুরা কেউ করবো না। যারা হিন্দু নামে করতে চাইবে তাদেরকে আমরা সামাজিকভাবে বর্জন করব। এবং আমি বলতে চাই, আজকে একটা জিনিস দেখুন, আমাদের নিপীড়নের ইতিহাস, বাংলাদেশের চা শ্রমিকদের যে বেতন, তার চেয়ে কম বেতন হচ্ছে সংস্কৃত টোলের 178 টাকা না 79 টাকা। এই টাকা দিয়ে কি দেশ চলে? এই টাকা দিয়ে পরিবার চলে? অথচ আমাদের সংস্কৃত টোলগুলোকে ধ্বংস করা হয়েছে। কিন্তু পাশাপাশি আমরা এটাকে মন্দ বলবো না, ইসলামিক শিক্ষা ব্যবস্থাগুলো বিকশিত হচ্ছে, মাদ্রাসা শিক্ষাকে মাস্টার্সের সমমান দেওয়া হয়েছে, বৃহত্তর জনগোষ্ঠীকে রাষ্ট্রযন্ত্রের অংশ করা হয়েছে, এটাকে আমরা বিরোধিতা করি না। কিন্তু ওটাকে সমর্থন করি মানে এই নয় আমি আমার অধিকার পরিত্যাগ করব। সুতরাং সংস্কৃত এবং পালির অধিকার, এই পদগুলোকে যথার্থ বাস্তবায়ন করে রাষ্ট্রযন্ত্রে আমাদের নৈতিক অধিকার, বেঁচে থাকার অধিকারকে মেনে নিতে হবে। আর আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, দুর্গাপূজা এসেছে, আমার কাছে বিভিন্ন পর্যায় থেকে আমি তথ্য পাচ্ছি, এই দুর্গাপূজা নিয়ে আরেকটা রক্তাক্ত একুশের ফায়সালা করছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। এই জন্য এবার কোন হিন্দু আপনারা পূজাতে বেড়াতে যাবেন না, হিন্দু ডিজে বাজাবেন না, কোন হিন্দু অতিরিক্ত লাইটিং করে অন্যের পকেট ভারী করবেন না। টাকা দিয়ে যুবকদেরকে খাবার দিয়ে তাদেরকে পরিপোষণ করে তাদেরকে প্রতিটি মন্দিরকে সুরক্ষার ব্যবস্থা করবেন। আপনাদেরকে বলতে চাই যে এই এবারের পূজায় কোন পূজা মণ্ডপ যেন ক্ষতিগ্রস্ত না হয়, প্রতিটি হিন্দু নরনারী দ্বিতীয়বার যেন বলতে না হয়, আপনারা সংযুক্ত ভাবে পালাক্রমে পাহারা দেবেন এবং প্রতিটি পূজা মণ্ডপে অবশ্যই সিসি ক্যামেরা লাগাবেন এবং আপনারা এই সিসি ক্যামেরা লাগাবেন তো? আপনারা লাগাবেন? এবং আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের যে ৮ দফা দাবি, এই ৮ দফা দাবি, দুর্গা পূজার ছুটি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং বিচারের জন্য অবশ্যই দ্রুততার সাথে দুর্গা পূজার আগে দৃশ্যমান ঘোষণা চাই। বাকি যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে কমিশন এবং পর্যালোচনাগুলো করার শুরুর ঘোষণা চাই। এই অবস্থায় আমরা যদি এটি না হয়, আমরা এই আন্দোলনের মাঠ ছাড়ব না। দুর্গা পূজা বিজয়া দশমীর পরের শনিবার, অর্থাৎ দুর্গা পূজার 10 দিন পরে প্রথম সপ্তাহের পরে যে শনিবার হবে, সেই শনিবার বিকালে আমরা লালদিঘি মাঠে চট্টগ্রামে মহাসমাবেশ আহ্বান করছি। সেখান থেকে প্রতিটি বিভাগীয় শহরে মহাসমাবেশ হবে। এর মধ্যে প্রতিটি জেলা উপজেলায় সমন্বয় সভা হবে এবং পরবর্তীতে আমরা সম্মিলিতভাবে সারা বাংলাদেশের প্রতিটি হিন্দু নারী আমরা রাজধানী অভিমুখে আসবো। আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা, উনি নোবেল বিজয়ী, আমাদের চট্টগ্রামের গৌরব, বাংলাদেশকে আপনি অনেক পৃথিবীতে আপনি পরিচিত করেছেন। আপনার কৃতিত্বের জন্য আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, গর্ববোধ করি। আমাদের উপদেষ্টা পরিষদে অনেক গুণী ব্যক্তিরা আছেন, আমরা আপনাদেরকে প্রশংসা করি, কিন্তু আপনার কাছে আমি বলতে চাই, সারা পৃথিবীতে শান্তির বাতাস বয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু বাংলাদেশি সংখ্যালঘুরা যদি নিরাপদ না থাকে, এই শান্তি স্থায়ীভাবে বিপন্ন হবে, কারণ সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হবে এবং এদেশের রাজনীতি আস্থা করে নিক্ষেপিত হবে। এই জন্য গণতন্ত্রের জন্য, সহাবস্থানের জন্য প্রতিটি ধর্মাবলম্বীর বেঁচে থাকার, প্রতিটি সংস্কৃতির মানুষের বেঁচে থাকার অধিকারকে আপনি সমুন্নত করার দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুন। আমরা আপনার সঙ্গে থাকবো এবং প্রগতিশীল একটি দেশ বিনির্মাণে সনাতনীরাও বলিদান দিয়েছে অতীতে, ছাত্র আন্দোলনে দিয়েছে, ভবিষ্যতেও দেবে, কিন্তু আমাদের ন্যায্য অধিকারকে, ন্যায্য দাবিকে, ন্যায্য আন্দোলনকে বিপদগামী করবেন না, বিভ্রান্ত করবেন না। গতকাল একটা ইউটিউব চ্যানেলে বলেছে ধর্মীয় উস্কানি দিয়ে সারা দেশে দাঙ্গা লাগানো হয়। আজকের সমাবেশে আওয়ামী লীগের প্রতাপ মারে নাকি টাকা খরচ করেছে, আজকে সেই রকম কিছুই হয়নি। আমি বলতে চাই, এই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে যাব। আপনাদেরকে পরিশেষে অনুরোধ করব, ঐতিহাসিক শঙ্করী মন্দির এটি উমানিতে রয়েছে, আমাদের ঐতিহ্যের স্মারক, সেটি দখল করা হচ্ছে ভূমিদস্যুরা। আমি অনুরোধ করবো আপনারা সকলে সেই প্রতিষ্ঠান উদ্ধারের জন্য, দুর্গাপূজা করার জন্য সেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি পরিশেষে আপনাদের সকলকে বলবো, আপনারা যে এখানে নবজাগরণের অভ্যুদয় ঘটিয়েছেন, সাধু সন্তরা এই আন্দোলনের শিরোভাগে থাকবে, ছাত্ররা তারা এই আন্দোলনের যোদ্ধা, আর পেশাজীবীরা তারা আমাদের পরিপোষক। আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাব, কোন বিভক্ত হওয়ার সুযোগ, কোন ধর্মীয় সংগঠন অথবা কোন সনাতনী নাম ব্যবহার করে কোন আপনার যদি প্রতিষ্ঠান এই আন্দোলনে যোগদান না করে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, তাদেরকে সামাজিকভাবে বর্জন করুন। আমরা প্রথমত হিন্দু, আমরা আর্যপুত্র, আমরা সনাতনী, আমরা বঙ্গ সন্তান। সুতরাং কোনোভাবেই আমাদের ন্যায্য অধিকার চাওয়াকে রাজনৈতিক ট্যাগ লাগাবেন না। আমরা আপনাদেরকে আবার বলতে চাই, অতীতে আমার মুসলমান ভাইদের আন্দোলনকে, ইসলামী আন্দোলনকে জিহাদি, জঙ্গি অথবা পাকিস্তানপন্থী ট্যাগ দিয়েছে। এই ট্যাগ দেওয়ার সংস্কৃতি আমি সবাইকে অনুরোধ করব, স্থায়ীভাবে বর্জন করুন, সম্মিলিত দেশ গঠন করুন এবং আমরা প্রগতির দিকে এগিয়ে যাব। এই অগ্রযাত্রায় আপনারা সবাই সঙ্গে থাকবেন তো? আন্দোলন সমুন্নত রাখবেন তো? আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা যে আত্মত্যাগ স্বীকার করছে, আপনার চট্টগ্রামে আমাদের যুবরাজ অজয় এদেরকে হত্যা মামলায় আসামি করা হয়েছে, তারা কোনো রাজনৈতিক দলের লোক ছিল না। আজকে পেশাজীবী হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে রানা দাশগুপ্তের মতো একজন সংখ্যালঘু লিডারকে হত্যা মামলার আসামি করা হয়েছে। দেবদাস ভট্টাচার্যের মতো এত নিরপেক্ষ লোককে 2 মাস চাকরি থাকা অবস্থায় তাকে পদচ্যুত করা হয়েছে। কি বার্তা দিতে চাইছেন যে আপনারা দেশে সংখ্যালঘু শূন্য করবেন প্রশাসন থেকে, বিচার বিভাগ থেকে আজকে আপনি দেখেন কোর্টে কোন হিন্দু বিচারপতি নাই। আপনার সচিবালয়ে হিন্দু শূন্য করার প্রক্রিয়া চলছে, প্রতিটি জায়গায় ডিসিতে একজন দেওয়া হয়েছে না মাত্র। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, সবাই আওয়ামী লীগ করে না রে ভাই, আপনারাও যেন অনেকে আওয়ামী লীগ করেছেন, অনেকে দলীয় পরিস্থিতির শিকার হয়ে রাষ্ট্রযন্ত্রে তুষ্ট হওয়ার ভয়ে কাজ করেছে, তাদেরকে আপন করেনি। বিভক্তি ত্যাগ করে একটি সুন্দর দেশ বিনির্মাণ করুন।